আজ দ্রব্যমূল্যের কারণে মানুষের কষ্ট হচ্ছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না, এটা বাস্তব সত্য। আমরা সরকারকে বলেছি, এই দায় আপনাদেরকে নিয়ে, এ দায়িত্ব আপনাদেরকে নিয়ে সিন্ডিকেট ভাঙতেই হবে। আপনারা সিন্ডিকেট ভাঙার উদ্যোগ নেন। জনগণ যেভাবে ফ্যাসিজমের হাত থেকে বাঁচার জন্য লড়াই করেছে, প্রয়োজনে আপনাদের পাশে থেকে সিন্ডিকেট ভাঙতেও লড়াই করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আজকের যে বার্তা দিল, আপনাদের সামনে সেই বার্তাটি দিচ্ছি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ অনিয়ন্ত্রিত অবস্থায় সিন্ডিকেটধারীদের বিরুদ্ধে আজকে প্রধান উপদেষ্টার সাথে তিনি যে কথাগুলো বলেছিলেন, যে কথাগুলো জনগণের হয়ে, মানুষের হয়ে, বন্ধুর হয়ে, এই মানুষের জন্য, মাটির জন্য, এই দেশের জন্য, দেশের স্বার্থে তিনি যে কথাগুলো বলেছেন, আজকের বিষয়টি খুবই খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে সকলকে অনুরোধ করব আজকের ভিডিওটি দেখুন, দেখে মন্তব্য করুন, যাতে করে আপনি সহজেই বিষয়টি অনুভব করতে পারেন। আমিরে জামাত কি বলছে, জনগণ কি বলছে এবং জনগণের কথাই বলছে নাকি অন্য কোনো কথা বলছে, আজকে আপনাদের সামনে সে বিষয়ে তথ্যপূর্ণ আলোচনা। অবশ্যই দেখতে থাকুন পুরো ভিডিও চিত্র।
আজ দ্রব্যমূল্যের কারণে মানুষের কষ্ট হচ্ছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না, এটা বাস্তব সত্য। আমরা সরকারকে বলেছি, এই দায় আপনাদেরকে নিয়ে, এ দায়িত্ব আপনাদেরকে নিয়ে সিন্ডিকেট ভাঙতেই হবে। আপনারা সিন্ডিকেট ভাঙার উদ্যোগ নেন। জনগণ যেভাবে ফ্যাসিজমের হাত থেকে বাঁচার জন্য লড়াই করেছে, প্রয়োজনে আপনাদের পাশে থেকে সিন্ডিকেট ভাঙতেও লড়াই করবে। বাংলাদেশের জনগণ অত্যন্ত দায়িত্বপরায়ণ জনগণ। আওয়ামী লীগ তাদের পতনের আগ পর্যন্ত বারবার বলে এসেছে, আওয়ামী লীগ যদি ক্ষমতা হারায়, তাহলে ক্ষমতা হারানোর 2 দিনের মধ্যে বাংলাদেশে 5 লক্ষ আওয়ামী কর্মীকে খুন করা হবে। আল্লাহর মেহেরবানি, বাংলাদেশের মানুষ চরম দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। 5 লক্ষ তো দূরের কথা, 2 দিনের ভিতরে পাঁচজন মানুষকেও কেউ খুন করে নাই। আগে যারা দেশ চালিয়েছে তারা দায়িত্বহীন হতে পারে, কিন্তু জনগণ দায়িত্বহীন নয়। জনগণ প্রমাণ করে দিয়েছে যে এই দেশের জনগণ দেশকে ভালোবাসে। এই ভালোবাসার জায়গাটা ঠিক রাখতে হবে। আজ দ্রব্যমূল্যের কারণে মানুষের কষ্ট হচ্ছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না, এটা বাস্তব সত্য। আমরা সরকারকে বলেছি, এই দায় আপনাদেরকে নিয়ে, এ দায়িত্ব আপনাদেরকে নিয়ে সিন্ডিকেট ভাঙতেই হবে। আপনারা সিন্ডিকেট ভাঙার উদ্যোগ নেন। জনগণ যেভাবে ফ্যাসিজমের হাত থেকে বাঁচার জন্য লড়াই করেছে, প্রয়োজনে আপনাদের পাশে থেকে সিন্ডিকেট ভাঙতেও লড়াই করবে।
বাংলাদেশের জনগণ অত্যন্ত দায়িত্বপরায়ণ জনগণ। আওয়ামী লীগ তাদের পতনের আগ পর্যন্ত বারবার বলে এসেছে, আওয়ামী লীগ যদি ক্ষমতা হারায় তাহলে ক্ষমতা হারানোর 2 দিনের মধ্যে বাংলাদেশে 5 লক্ষ আওয়ামী কর্মীকে খুন করা হবে। আল্লাহর মেহেরবানি, বাংলাদেশের মানুষ চরম দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। 5 লক্ষ তো দূরের কথা, 2 দিনের ভিতরে 5 জন মানুষকেও কেউ খুন করে নাই। আগে যারা দেশ চালিয়েছে তারা দায়িত্বহীন হতে পারে, কিন্তু জনগণ দায়িত্বহীন নয়। জনগণ প্রমাণ করে দিয়েছে যে এই দেশের জনগণ দেশকে ভালোবাসে। এই ভালোবাসার জায়গাটা ঠিক রাখতে হবে।